এগুলো একটা একটা মানে কি বলে এটাকে, হাই কোয়ালিটির এবং হাই টেকনোলজি মেশিনারিজ। দর্শক, এটা আমরা প্রায় মেশিনারিজ আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, এগুলো আমরা বিক্রি করি এবং এগুলা এই মেশিনগুলা আপনি যেই কোনো কাজে ইউজ করতে পারেন। আমরা সাধারণত এগুলো জুতা তৈরি করার জন্য জুতার কাটিং মেশিন হিসাবে বিক্রি করি। জুতা তৈরি, জুতার অ্যাম্বোসিং করা, এই সকল কাজগুলো এই মেশিনে করা যায়। জুতা অ্যাম্বোসিং, জুতা কাটিং, জুতার চাপ কমপ্লিট হওয়ার পরে যে চাপ দেওয়া লাগে, এই কাজগুলো আমাদের এখানে আমরা এই মেশিন দিয়ে করে থাকি। দর্শক, এগুলোর সাথে একটা কারখানায়, হ্যাঁ, 48 পিস একসাথে কাটিং হয়েছে উনি বললো আর কি। এই মেশিন দিয়ে আপনি একটা জুতা ম্যানুফ্যাকচারিং করার জন্য যে সকল একটা সেট প্রয়োজন হয়, 28টা যন্ত্রাংশের সমন্বয়ে আমরা একটা সেট বিক্রি করি এই মেশিনের সাথে, যার দ্বারা আপনি সকল প্রকার ক্যাঙ্গারু জুতা, চামড়ার জুতা, চামড়ার যত আপনার কি বলে এটাকে লেদার আইটেমের যত জুতো আছে এবং আপনার পন্সের যত জুতো আছে, এই জুতাগুলো এই মেশিনটা তৈরি করা যায়। এবং সাথে সাথে যেই কোনো রেক্সিন, রাবার, যে কোনো ফাইবার, যে কোনো লেদার, যত হার্ড লেদার হোক, যেই যেই কোয়ালিটির মালই হোক, আপনি এই মেশিন দিয়ে কাটিং করতে পারবেন। লেদার, চামড়াজাত যত জুতা আছে, চামড়াজাত জুতার সাধারণত আমরা জেনে থাকি যে চামড়াজাত জুতায় আপনার কি বলে এটাকে, যে কিপস থাকে আপনার ইয়ার জন্য, ওই যে বুলেট প্রুফ এক প্রকার লেদার, এই লেদারগুলো আপনি আমাদের এই মেশিনে কাটিং করতে পারবেন। আমরা নর্মাল মেশিনারি বিক্রি করি না।